হ্যালো হ্যালো, কি আমরা কেন আসছি এখানে? মিলিনিয়ার হইতে নাকি গরিব মানুষ হইতে? কেন আসছি এখানে? Because আমরা আছি কোথায়? ডিএক্সএন এর সাথে। আমরা কি মিলিনিয়ার হইতে চাই? কারা কারা মিলিনিয়ার হইতে চাই? তারা দাঁড়াবো, দাঁড়াবো, সবাই দাঁড়াবো, দাঁড়াবো, দাঁড়াবো। লাইট, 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 আলো, লাইট, মোবাইলের আলোটা জ্বালান তো দেখি একটু, মোবাইলের আলোটা জ্বালান তো একটু। কারা কারা মিলিনিয়ার হইতে চান দেখি, কারা কারা? হ্যালো, কারা কারা মিলিনিয়ার হইতে চান? কারা কারা হইতে চান? আমরা কি কুমিল্লাতে আছি? কুমিল্লার মানুষ কি মিলিনিয়ার হইতে চায়? কুমিল্লাতে কে কি করবে? ডিএক্সএন, ডিএক্সএন। কুমিল্লার প্রত্যেকটা ঘরে ঘরে ডিএক্সএন এর আলো পৌঁছাবে, ঠিক কিনা? ঠিক কিনা? ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। বসেন, এবার বসি, ঠান্ডা মাথায় বসি। Thank you very much. আমরা আলহামদুলিল্লাহ আজকে কুমিল্লায় অনেক জায়গা থেকে আসছি, প্রায় ওয়ান থাউজেন্ড মানুষ, তাই নয় কি? আমরা প্রত্যেকে স্বপ্নবাজ। দেখেন, আমি সৌদি আরবে দুই হাজার তিন সালে যাই, মক্কায় গিয়েছিলাম, সৌদি আরব মক্কায়। আমি সেখানে গিয়ে পনেরোশো রিয়ালের একটা বেতনে চাকরি করা শুরু করি। এক মাস চাকরি করছি। কয় মাস? এক মাস। এক মাস চাকরি করে হিসাব করছি আগামী তিরিশ বছর আমার লাইফ পরিবর্তন হবে কিনা, এটা হিসাব করে ক্যালকুলেশন করে বের করছি। শুধু জিরো জিরো জিরো, একও লাগাইতে পারি নাই। এক আমার ক্যালকুলেশনের সাথে এক সংখ্যাটা বসেনি, সব কি আসছে? জিরো। Because বিশ তিরিশ বছর চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকায় মাসে ইনকাম করে কিছু আসবে না। বাট ডিএক্সএন আমার লাইফ চেঞ্জ করেছে। কিভাবে দেখেন, দুই হাজার ছয় ডিএক্সএন এ যুক্ত হয়েছি, আজকে দুই হাজার চব্বিশ, আমি আঠারো বছর এই কোম্পানির সাথে। আলহামদুলিল্লাহ গর্ব করে বলছি, এক লক্ষ বাহাত্তরটা দেশ থেকে বাংলাদেশে বসে ইনকাম করি, বাংলাদেশ সরকারকে রেমিটেন্স দিই, দুই লক্ষ বিশ হাজারের উপরে মেম্বার এবং পঁচিশটার উপরে দেশ ভ্রমণ করেছি। আমার বাবা আমার মাকে নিয়ে কখনো কক্সবাজার যায় নাই। আজকে কুমিল্লা কি এখন কুমিল্লা আছে? এখন এই মুহূর্তে এই কুমিল্লা কি কুমিল্লা? নো। কুমিল্লা কি এখন কুমিল্লা? নো। তাহলে কি মিনি ওয়ার্ল্ড? এটা কি কুমিল্লাটা এখন কি হয়েছে? মিনি ওয়ার্ল্ড হয়েছে না? কেন প্রশ্ন করেন? কেন কেন প্রশ্ন করেন? কুমিল্লা কি এখন কুমিল্লা আছে? তাহলে কি হয়েছে এখন এই মুহূর্তে? Mini world. এখন প্রশ্ন আসতে পারে কেন?
জানতে চান? জানতে চান কেন? এই কুমিল্লাবাসী, আপনারা কারা কারা প্রবাস থেকে ডিএক্সএন করে আসছেন আজকের এই প্রোগ্রামে? দাঁড়ান তো দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই কুমিল্লার সন্তান কারা? যারা Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Bahrain, Malaysia, Singapore labour ভিসায় গিয়ে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করার পরে ডিএক্সএনটাকে পার্ট টাইম হিসাবে টেলিভিশন আড্ডা না দেখে নিয়ে আজকে বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স অবদান রাখছে এরা। এই জন্য আমি বলছি কুমিল্লা এখন আর কুমিল্লা, কুমিল্লার এই যে শিল্পকলা একাডেমি এখন কি হয়েছে? মিনি ওয়ার্ল্ড। এটা মিনি ওয়ার্ল্ড হয়ে গেছে। আজকে দেখেন আমাদের শাহাদাত মারা গেছে কোথায়? সে দুবাইতে। শাহাদাতের বিজনেস পার্টনার আছে, আমি এক মিনিটের জন্য তাকে ডাকবো জাস্ট পরিচয় করানোর জন্য। শাহাদাতের টিমে আমাদের এই যে, এর নাম কি? কি নাম? মামুন আল হাসানের টিমে কয়জন লোক আছে? দাঁড়ান তো দেখি, দাঁড়ান একটু, দাঁড়ান, শুধু দাঁড়াবেন, দাঁড়ান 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 দাঁড়ান। আচ্ছা, আপনারা কি জানেন, আপনারা কি জানেন এই মামুন আল হাসান ব্যবসা শুরু করছে দুবাই থেকে। তার আপলাইন ছিল কে? শাহাদাত। সে মারা গেছে। ইউটিউবে তার ভিডিও দেখেন কি দেখেন না? দেখেন? দেখছেন? দেখেননি মনে হয়। তাহলে এই লোকটা একসময় কি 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 করতো? সে একসময় তার প্রফেশন কি ছিল? ড্রাইভিং। আমি শুনছিলাম টেইলারিও করতো নাকি, এমব্রয়ডারি ছিল, এমব্রয়ডারি কাজ করতো, তারপরে ড্রাইভিং করতো, তারপরে ভাগ্যক্রমে ডিএক্সএন পাইছে। ডিএক্সএন কারা পায় ভাই? কারা পায়? আবার জোরে কারা পায়? আর একটু জোরে কারা পায়? ডিএক্সএন কারা পায়? দুর্বল মনের মানুষ, বেঈমান, সিটার ডিএক্সএন পায়? গেমলার ডিএক্সএন এ টিকতে পারে না। কারা পায়? ভাগ্যবানেরা। সেই শাহাদাত মারা গেছে দুই হাজার বিশ সালে, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। কয় বছর আগে? বাট সিস্টেম ক্রিয়েট করে গেছে। তার পরিবার গত পাঁচ বছরে এক কোটি টাকা ইনকাম করছে। কত কোটি? ভাই ভাই আমার বাবা দুই হাজার আট সালে বাংলাদেশে ব্যাক করছে সৌদি আরব থেকে। আজকে কয় বছর? কয় বছর? এখনো জীবিত আছে। বিশ বছর সৌদি আরব থেকে দুই হাজার আটে জয়েন করছে, বাংলাদেশে ব্যাক করছে। আট থেকে দুই হাজার বিশ, বারো, এখানে চব্বিশ, কত হলো? ষোলো বছর। যেদিন থেকে ব্যাক করছে এক টাকা ইনকাম আসছে, রেমিটেন্স পাইছে, বাংলাদেশ সরকার উপকৃত হইছে না। বাট ডিএক্সএন শাহাদাত দুই থেকে তিন বছর করে মারা গেছে, গত পাঁচ বছর রেমিটেন্স পাচ্ছে এবং আগামী দুইশো বছর রেমিটেন্স পাবে সারা ওয়ার্ল্ড থেকে। এটার নাম ডিএক্সএন।
তাহলে আমাদের ডিএক্সএন যারা করে, এই যে ইয়াং ছেলেরা, এদেরকে গভর্নমেন্ট ডেকে নিয়ে অ্যাওয়ার্ড দেওয়া দরকার। ইয়েস, কেন দরকার জানেন? কারণ রেমিটেন্স, রেমিটেন্স কারা আয় করে বলেন আমাকে? কারা? প্রবাসে যেতে কি লাগে? টাকা লাগে। তারপরে কি লাগে? ভিসা লাগে। তারপরে ওখানে গিয়ে কয় ঘন্টা ডিউটি করতে হয়? আট ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা। মিথ্যা? সত্য? কতটুকু সত্য? চরম সত্য। তারপরে গিয়ে রেমিটেন্স আসে, পরিবারের হ্যাপিনেস এবং দেশের অর্থনীতিতে রেমিটেন্স, তাই নয় কি? বাট আলহামদুলিল্লাহ we are proudly বলতে পারি সারা ওয়ার্ল্ডে আজকে মিডিল ইস্ট এবং মালয়েশিয়া, সিঙ্গাপুরে আমরা প্রায় দশ হাজার বাংলাদেশি স্টার ডায়মন্ড তৈরি করেছি, যারা মোর দেন ওয়ান লাখ টাকার উপরে ইনকাম করে দেশে টাকা পাঠাচ্ছে। কত টাকা বেতন পায়? বিশ হাজার কোম্পানিতে ডিএক্সএন থেকে এক্সট্রা ইনকাম করে কত পাঠায়? দেড় লাখ, দুই লাখ টাকা। আপনাদের কুমিল্লার এই যে আমাদের নুর আফসার দেখেন, ও মাশাল্লাহ গাড়ি কিনছে ডিএক্সএন এর টাকা দিয়ে। নুর আফসারকে আসলে একটু ভালো হয়। দেখেন সে বাহরাইন প্রবাসী, কোথাকার? বাহরাইন প্রবাসী। অনেকে, অনেক বাংলাদেশের নেটওয়ার্কাররা বলে যে ডিএক্সএন, ও শুনছি তো এটা অনেক পুরনো কোম্পানি, তবে ভালো, তবে এটা তো বুড়া কোম্পানি। এটা কি কোম্পানি? ডিএক্সএন নাকি বুড়া কোম্পানি, বুড়া হয়ে গেছে, কারণ একুশ বাইশ বছর বাংলাদেশে আছে। এরপরে আমি কোশ্চেন করি, ভাই ডিএক্সএন এর কোনো বদনাম আছে? বলে নো, এটাও বলে, স্বীকার করে। ডিএক্সএন এর কি সুনাম আছে? বলে হ্যাঁ। তারপরে আপনি কাজ করেন না কেন? বলে যে অনেকদিন দেখতে দেখতে আর এটার প্রতি কি, তার মানে সে বিয়ে করছে তার বউকে নিয়ে হ্যাপি না, এরকম না টাইপের না। তাহলে আজকে দেখেন অসংখ্য ছেলে আজকে সাকসেস হয়ে টাইম ফ্রিডমে আসছে। আজকে আমার সামনে আমাদের আবু তৈয়ব ভাই চট্টগ্রাম থেকে আসছে, আমাদের দুবাই থেকে আসছে। এই যে দেখেন টাইম ফ্রিডমে আসছে। প্রবাসীরা ছুটিতে ছয় মাস থাকলে, আমার বাবা ছয় মাসের ছুটিতে আসলে দুই মাসের আসার সময় দুই থেকে তিন লাখ টাকা নিয়ে আসতো। কত টাকা? তিন লাখ টাকা। দুই মাস শেষ হওয়ার পরে পকেট খালি। কি খালি? ও আমার এখানে সিমেন্ট আছে দেখতেছি, খালি নাই। আমার এখানে কি আছে? ডিএক্সএন কি আছে? ডিএক্সএন কি আছে? ভাগ্যবান কে একটু দেখতে চাই, কে ভাগ্যবান দেখি, হাত উঠান তো দেখি। ওয়াও, তালি হবে, তালি হবে, তালি তালি।
আমার বাবা, আমি বলছি না, দুই মাস বাংলাদেশে থাকলে পকেট খালি, এরপরে ফোন দিত। ওই সময় তো ফোনের জমানা ছিল না, চিঠি পাঠাইতো বন্ধুর কাছে যে দোস্ত আসার সময় তিন লাখ টাকা আনছি, মেয়েকে বিয়ে দিছি, ছেলেকে ওইটা করাইছি, কোরবান দিছি, ইনকাম শেষ, এখন আমাকে পঞ্চাশ হাজার টাকা পাঠাও, আমি আসলে চাকরি করে তোমার খরচটা শোধ করব। এটা না আমাদের প্রবাসীদের লাইফ? হ্যালো ডিয়ার, হ্যালো আমার সিস্টার আছেন? এই সিস্টারের আওয়াজ দিতে হবে। হ্যালো সিস্টার আছেন? এটা না লাইফ, প্রবাসীদের লাইফ। তারপরে তিরিশ চল্লিশ বছর পরে বৃদ্ধ বয়সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাঁকা অবস্থায় ঘরে আসবে। আমি সম্মান করে বলছি, আমি রেসপেক্ট করছি সবাইকে, বাট আমি জাস্ট আপনাদেরকে উপলব্ধি করাচ্ছি। দেন ছেলে বা মেয়ের উপরে ডিপেন্ড করতে হয় ডায়াবেটিসের টাকার জন্য, তারপরে কিসের জন্য, হ্যাঁ, তারপরে pressure, blood pressure, diabetes, cholesterol, heart block হইছে, কত রকমের টেনশন। এরপরে ছেলেকে বিদেশ পাঠায়, সেম অবস্থা, তাই নয় ভাই? লাইফে পরিবর্তন কারা কারা চান একটু হাত তুলেন তো ভাই, আমি দেখতে চাই কারা কারা আগামী দিনে মিলিনিয়ার হতে চান। এই আপনারা কি মিলিনিয়ার হতে চান? আপনারা কি গতানুগতিক ধারা থেকে বের হয়ে আসতে চান? চান, রিয়েলি চান? এই রিয়েলি এটা কি কমিটমেন্ট করছেন? কার সাথে কমিটমেন্ট করছেন? কার সাথে? আমার সাথে? নো। বলেন যে আপনার সাথে কমিটমেন্ট করলে কখনো আমি মিলিনিয়ার হব না। কমিটমেন্ট করতে হবে কার সাথে? সেলফ। আপনি যদি আপনার নিজের সাথে কমিটমেন্ট করেন যে yes, I want to be millionaire, next millionaire, and I want to be future millionaire, yes you can do it, possible. তাইলে দেখেন এই প্রবাসীরা আজকে সবাই ফ্রিডমে আছে না? এই আপনি কি, আপনি আজকে ছয় মাস দেশে আছেন, ইনকাম পান না? একজন ডিএক্সএন এর লিডার আমাদের বেলাল ভাই দেখেন, এই যে সামনে বসে আছে, একটু দাঁড়ান, দেখান না, চেহারা দেখেন, টুপি দিয়ে বসে আছে। সে সৌদি আরব মক্কাতে আমরা একসাথে ব্যবসা করেছি, দুই হাজার ছয় পাঁচে জয়েন করছে উনি। আমাদের দেলোয়ার ভাই আপলাইন, আমার আপলাইন আজকে এখানে আসে নাই, নাহলে আমি দেখাইতাম ফেনি। আমার আপলাইন শুধু আমার একটা লাইন দিয়ে দেড় লাখ টাকার উপরে ইনকাম করে, প্রতি বছর বিদেশ ভ্রমণ করে। তিরিশ বছর বিদেশ ছিল, আজকে বাংলাদেশে এসে রয়্যালিটি ইনকাম পায়, তার বউ নিয়ে বিদেশ ট্যুর পায়। আমার আপলাইনটা কে? আমার আপলাইন আসে নাই, আসছে আসছে, ইয়াস, এই যে, এই যে ট্যুর কোয়ালিফাই, একদম উপরে, উপরে এটা কে? কে?
ব্যবসা বুঝে না, ব্যবসা করে নাই। আমি যখন ডিএক্সএন এ কাজ করতাম আমাকে বলতো দূর শাহজাহান এগুলো কি করো, টুথপেস্ট সাবান সেল করো। পরে ছয় মাস পর থেকে যখন আমার টিম থেকে ইনকাম পাওয়া শুরু করছে তখন বলে তাই ভালোই তো হয়েছে, আমি কেমনে করবো? তা আমি বলি আপনি করার দরকার নাই, আপনি শুধু আমার জন্য দোয়া করেন। এরপরে থেকে সে ব্যবসা করে না, মাসে শুধু নিজের পার্সোনালটা পার্সোনাল ফিবিটা করে ইউরোপ কোয়ালিফাই হয়েছে, Italy, Spain, France, Russia qualify হয়েছে, থাইল্যান্ড কোয়ালিফাই হয়েছে, বিশটা দেশ কোয়ালিফাই হয়েছে আমার এই আপলাইন। তিরিশ বছর বিদেশ থেকে বাংলাদেশে আসছে, প্রতি মাসে দেড় দুই লাখ টাকা ইনকাম। ভাই এটাকে বলে রয়্যালিটি ইনকাম, এটাকে বলে থার্ড জেনারেশন ইনকাম। সান এরকম ইনকাম সান। তাহলে ডিজিটাল ওয়ার্ল্ডে, এই ডিজিটাল যুগে আমার আমার শেষ নাকি, আমার হাতে আপনার হাতে কি আছে? কি আছে? কি আছে? তো এই ফোন আপনি আপনারা প্রশ্ন করবেন আপনার বন্ধু বান্ধবকে, এই হাতে যে ফোনটা আছে এই ফোনের প্রত্যেকের হাতে ডিজিটালি ফেসবুক, ইউটিউব সব আছে, আছে না? কয়টা লোক এই ডিজিটাল মোবাইল, ডিজিটাল প্ল্যাটফর্ম দিয়ে ক্যারিয়ার বিল্ড করে? এইটা হলো কোশ্চেন, বিগ কোশ্চেন, বিলিয়ন ডলারের কোশ্চেন আপনাদের সামনে রেখে গেলাম। ভাই এই ডিজিটাল ওয়ার্ল্ডে মোবাইল ইন্টারনেট বের হয়েছে কি শুধু একটা ছবি ছাড়বো, কয়টা লাইক আর লাভ পাইছি মনে মনে খুশির জন্য, নাকি ইনকাম আর ক্যারিয়ারের জন্য? যদি আপনার ডিজিটাল প্ল্যাটফর্ম আপনার ক্যারিয়ার আর ইনকামের কাজে না লাগে তাহলে আপনি এটাকে এভাবে ফেলে দেন, কারণ আমার এটা দুই লাখ টাকার ফোন নষ্ট হবে, এই জন্য আসতে পারাইছি, বুঝেন নাই? যদি আপনার ক্যারিয়ার আপনার ক্যারিয়ার ইনকাম যদি এই প্ল্যাটফর্মটা, এই ডিভাইসটা কাজে না লাগে শুধু ফেসবুক, ইউটিউব ভিডিও দেখার জন্য, মানসিক প্রশান্তির জন্য, তাহলে কি করবেন? কি করবেন? আজকে থেকে এটা ইউজ করার দরকার নাই। আদি যুগের আমার বাবারা গরু দিয়ে হাল চাষ করতো, ওইটাই করেন আপনি। যেহেতু ডিজিটাল যুগে জন্ম দিচ্ছেন, জন্ম নিয়েছেন, ডিজিটাল ওয়ার্ল্ডে আছেন, ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করছেন, ডিজিটালি গ্রো আপ হন। Thank you, ধন্যবাদ।